বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের জামাত শিবির বিরোধী বানানোর প্রজেক্ট হাতে নিয়েছে কওমিদের একটা অংশ। কিন্তু আমি আপনাদেরকে কিছু মজার তথ্য দিব, ওদের এই প্রজেক্ট মাঠে মারা যাবে, হাস্যকর প্রজেক্ট। কি ঘটেছে দর্শক, আপনাদেরকে একটু প্রথমে দেখাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম ছোট ভাই এবং হাসনাত আব্দুল্লাহ, এই দুইজনের সাথে দেখা করেছে কওমি শিক্ষার্থীদের একটা অংশ। ওরা নিজেরাই ফেসবুক পোস্টে জানিয়েছে কি, একটু দেখেন। বাংলাদেশের কওমি মাদ্রাসার শিক্ষার্থী ভাইদের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি টিমের সাথে দেখা করে। তারা তাদের একাধিক দাবি আমাদের জানায়। আমাদের এই দাবিগুলো বাস্তবায়নে আমরা সবসময় পাশে থাকবো ইনশাল্লাহ। আমি একটু খোঁজ নিয়েছি কি দাবি জানিয়েছে। যে দাবি নিয়েছে এটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, ওই দাবির সাথে একমত। কিন্তু মজার বিষয়, ওরা হাসনাত এবং সারজিসের হাতে একটা বই উপহার দিয়েছে। সেই বইটার নামটা একটু দেখেন, ইসলামী আকীদা ও ভ্রান্ত মতবাদ, মোহাম্মদ হেমায়েতুদ্দিন লেখক, বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের পরিকল্পনা মোতাবেক রচিত ও তৎকর্তৃক অনুমোদিত। এর মানে এটা কিন্তু কওমিদের অনেকটা পাঠ্য পুস্তকের অন্তর্ভুক্তর মতো, অথবা রেফারেন্স বুক বলা যায়। এই যে হেমায়েতুদ্দিন, এর প্রধান পরিচয় তিনি প্রচণ্ডভাবে জামাত শিবির বিদ্বেষী, মওদুদী বিদ্বেষী। মাওলানা মওদুদী জামাত শিবিরের বিরুদ্ধে মিথ্যা তহমত দানকারীদের মধ্যে একজন, ফতোয়াবাজদের মধ্যে একজন। এটা হচ্ছে তার সহজ পরিচয়। ওনার পরিচয় মুহাদ্দিস, জামিয়া ইসলামিয়া আরাবিয়া, তাঁতীবাজার, ঢাকা। এই বইয়ের উপর যেটা লেখা আমি সেটাই বলছি। ঢাকা 1100, ইমাম ও খতিব, বাইতুল আতিক জামে মসজিদ, পশ্চিম নাখালপাড়া, তেজগাঁও, ঢাকা 15। থানবি লাইব্রেরি এই বই প্রকাশ করেছে, চকবাজার, বাংলা বাজারে এটা পাওয়া যায়। এই বই হাসনাত এবং সারজিসকে উপহার দিয়েছে। দেখেন, এই বইয়ের মধ্যে মাওলানা মওদুদীর বিরুদ্ধে এমন কোনো মিথ্যাচার নাই যে করা হয়নি। মাওলানা মওদুদীর বিরুদ্ধে বিরুদ্ধবাদীদের বা মিথ্যাবাদীদের যত ভ্রান্ত অভিযোগ রয়েছে, মিথ্যাচার রয়েছে, প্রায় সবগুলোই এই বইয়ের মধ্যে আলোচিত হয়েছে। এটা একটা বড় বই, এটা শুধুমাত্র মাওলানা মওদুদীর বিরুদ্ধে লিখিত বই না, তবে এই বইয়ের একটা অংশ বা আলাদাভাবে অধ্যায় কায়েম করা হয়েছে মাওলানা মওদুদীর বিভিন্ন আকীদার বিরুদ্ধে মিথ্যাচার করতে, কাটছাট করে অপব্যাখ্যা করা হয়েছে এবং ফতোয়াবাজি করা হয়েছে। দেখেন, এটাকে আমি শিক্ষার্থী সমন্বয়কদের পরিকল্পিতভাবে জামাত শিবির বিরোধী বানানোর একটা প্রজেক্ট হিসাবে দেখছি। যেসব ছেলেরা কওমি শিক্ষার্থীরা ওখানে উপস্থিত হয়েছে, ওদের দোষ আমরা দিচ্ছি না, ওরা ছোট ছোট, ওরা এখন পর্যন্ত এগুলো বোঝে না, অল্প বয়সী। হ্যাঁ, ওদের অনেকেই হয়তোবা দাওরা হাদিস কমপ্লিট করেছে বা দাওরায় তাকমিলে পড়ে হয়তোবা, কিন্তু ওরা আসলে এই বিষয় নিয়ে অত বিদ্বেষ বা ওইভাবে এইসব চিন্তা করে হয়তোবা দেয়নি।
ওদেরকে কেউ পাঠিয়ে থাকতে পারে, অথবা এই বইটা যারা ওই ভারতের দালাল হিসাবে ফেতনাবাজদের মধ্যে যারা ফেতনাবাজ হিসাবে কাজ করে তারা কেউ ওদেরকে এই বইটা ধরিয়ে দিয়ে থাকতে পারে। স্বাভাবিকভাবে হাসনাত সার্জিস বা সমন্বয়করা এখন জাতির আইকন, ওদের কাছে বিভিন্ন সমস্যা সমাধানের জন্য অনেকেই যায়। অবশ্য ওরা আমাদের কাছে পরামর্শ চায়, যেতে পারে, that's good. ওরা জাতির নায়ক, ওরা দেশটাকে স্বাধীন করেছে দ্বিতীয়বার, ওদের কাছে যেতেই পারে। ওরা আলেম ওলামা কওমি শিক্ষার্থীদেরকেও যথেষ্ট মূল্যায়ন করে, বেশ কিছু মিটিংও করেছে। একটা মিটিংয়ে আমি নিজেও ছিলাম। তো সেখানে ওরা সহ আরো অনেক সমন্বয়করা বিভিন্নভাবে কওমি বা আলেম সব গোষ্ঠী বা সবার অধিকার নিয়ে ওরা কাজ করছে। এই যে মাহফুজ আব্দুল্লাহ ও ছিল, আমি ছিলাম, আর অনেকেই ছিল। এবং একটা মিটিংয়ে চরমোনাই ছাত্র সংগঠনের এক সাবেক সভাপতি আমাদের এক ছোট ভাই ছিল, এবং বড় বড় কওমি আলেম, তরুণ আলেম, এরকম অনেকে ছিল। এর মানে আলেম ওলামা বা কওমিদের সাথেও একটা ভালো ইন্টারাকশন এই সমন্বয়কদের আছে। কিন্তু এই যে ছোট কচিকাঁচা ছেলেদের হাতে মাওলানা মওদুদীর বিরুদ্ধে মিথ্যাচার করা হয়েছে, এই বইটা পাঠিয়ে দেওয়ার কারণটা কি? দেখেন হাসনাত সার্জিস বা সমন্বয়করা ওরা বিশ্ববিদ্যালয় পড়েছে, ওদের যদি দ্বীনের দাওয়াত দিতে হয় বা পিওর ইসলামের দাওয়াত দিতে হয়, নানান বই পুস্তক দেওয়া যেতে পারে, রাষ্ট্র সম্পর্কিত বা অনেক বই আছে। তো এই বইটা তো ওদের লেভেলেরই না, ওদের জন্য এটা প্রাসঙ্গিকই না, ওদের কাছে এই বই দিতে হবে কেন? এই বই সুনির্দিষ্টভাবে দেওয়ার অর্থ হচ্ছে ওদেরকে জামাত শিবির বিরোধী বানানোর একটা প্রজেক্ট। কিন্তু মজার বিষয় হচ্ছে ওরা আমাদের ছাত্র, ওদেরকে আমরা পড়িয়েছি অনেকে, ওরা বিশ্ববিদ্যালয়ে ভর্তির সময় আমাদের কাছে পড়েছে। অতএব জামাত শিবির কি ফোকাস বা বিভিন্ন জায়গায় ওরা ভালোভাবেই জানে। অতএব এইসব ফালতু বইটা দিয়ে কোনো লাভ নেই। That is ফালতু বই, কারণ ওখানে মিথ্যাচার আছে, শিরকি, বেদাতি বিভিন্ন আকীদা আছে, আমি প্রমাণ দিচ্ছি। তো এটাকে নিঃসন্দেহে আমি উদ্দেশ্যমূলকভাবে মনে করছি এবং এই ঘটনা পরিকল্পিতভাবে করা হয়েছে বলে মনে করি, নইলে এই বই দেওয়ার কথা না। দেশ যখন একটা ঐক্যের দিকে এগিয়ে যাচ্ছে, সমস্ত বৈষম্যের নিরসনে যখন সবাই মিলে কাজ করছে, বরং এই হাসিনার পতনে চরম বিরোধ ভাবাপন্ন অনেকে একসাথে কাজ করেছে, এখন একটা জাতীয় ঐক্যের চেষ্টা, পুরনো বিরোধ মিটিয়ে ফেলার চেষ্টা, সেই মুহূর্তে এই পুরনো ফেরকাবাজি, ফেতনাবাজি, মিথ্যাচার, ফতোয়াবাজি মূলক বইগুলো সামনে আনা, এটা নিঃসন্দেহে দেশ, জাতি এবং ইসলামের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের অংশ। এটা পরিকল্পিতভাবে ভারতের কোনো দালালেরা করে থাকতে পারে বলে আমার ধারণা। এর মানে এখন বাংলাদেশের শত্রুরা চায় ইসলামপন্থীদের মধ্যে কামড়াকামড়ি শুরু হোক, ঐক্যের পরিবর্তে তাদের মধ্যে আরো দূরত্ব সৃষ্টি হোক, ফাটল ধরুক। এর অংশ হিসাবে কোনো কোনো পীর সাহেবরাও আকীদার শর্ত দিয়ে ঐক্যের কথা বলার মতো ফালতু কাজ করেছে। এটাও ভারতের ষড়যন্ত্র বা দেশকে বিভাজন করার ষড়যন্ত্র অংশ। এটা আওয়ামী প্রজেক্টেরও একটা অংশ হতে পারে, কারণ আওয়ামী লীগ চায় জাতি ঐক্যবদ্ধ না হোক। কারণ এই জামাত শিবির বা অন্যান্য হুজুরদের মধ্যে যদি বিরোধ থাকে, তাহলে জামাত শিবিরকে ঘায়েল করার জন্য এই হুজুররা কিন্তু আওয়ামী লীগের কাছে ধরনা ধরেছে অতীতে। যেমন ফরিদউদ্দিন মাসুদরা বা এই দেলোয়ার হোসেন সাইফি, এরা স্পষ্ট বলেছে যে জামাত শিবিরকে ঘায়েল করার জন্য আওয়ামী লীগকে দরকার। আওয়ামী লীগ না থাকলে জামাত শিবিরের লোকজন কওমি আলেমুল আমাদেরকে নাই কচু কাটা করত। এ কারণে ওরা আওয়ামী লীগের টাকাকে ফতোবাজি করেছে বা আওয়ামী লীগের কাছে ধরনা দিয়েছে, আওয়ামী লীগকে ক্ষমতা রাখার জন্য নানান চেষ্টা করেছে, এমনকি কওমিদের একটা অংশ শাহবাগেও গিয়েছে। অতএব ওই অংশ, এই শিক্ষার্থী সমন্বয়ক বা উঠতি নেতা বা ভবিষ্যতে আমাদের আইকন, আমাদের নেতা, জাতীয় নেতা, ওরা আমাদের ভবিষ্যৎ ঠিক করবেন। এই হাসনাত সার্জিস ওদেরকে জামাত শিবির বিরোধী বানানোর একটা গভীর চক্রান্ত করছে এবং একটা বিশৃঙ্খলা তৈরি করা, ফতোয়াবাজির একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। আমি এভাবেই দেখতে চাই। এটার প্রতিবাদ জানাচ্ছি আমরা। এবং এই কাজ কারা করেছে, ওখানে কারা গিয়েছে, ওই ছোট ছোট ছেলেদের, ওদেরকে আমরা চিনি না, কিন্তু ওরা কোন মাদ্রাসায় পড়ে, কারা ওদেরকে পাঠিয়েছে, কোন শিক্ষক ওদের হাতে এই বই তুলে দিয়েছে, এদেরকে চিহ্নিত করে রাজনৈতিকভাবে জমিয়তে উলামা ইসলাম, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলনের মতো দায়িত্বশীল রাজনৈতিক দলগুলোর উচিত জাতীয় ঐক্য পরিপন্থী কাজ করার জন্য ওদেরকে জবাবদিহিতার আওতায় আনা এবং প্রকাশ্যে ফেসবুক পোস্ট দিয়ে এই ধরনের বই এভাবে প্রকাশ্যে বিতরণের জন্য জাতির ঐক্যের এই মুহূর্তে ক্ষমা চাওয়া উচিত। না হলে শিবিরের ছেলেরা কিন্তু ওদেরকে রাস্তাঘাটে ধরতে পারে। শিবিরের ছেলেরা মজলুম হয়েছে, কিছু বলে না, আগের মতো ফতোয়াবাজি করবেন সেই চিন্তা করেন না, ব্যক্তিগতভাবে হলেও অনেকে কিন্তু ধরবে। ফাজলামের যুগ নাই, দেশটাকে আমাদের গড়তে হবে। আমরা এই দেশটাকে কোনো মিথ্যাচারের জায়গা দিতে পারি না। এমনি লড়াই চলবে। আপনি জামাত শিবিরকে মুসলমান মনে করেন না, তাতেও সমস্যা নাই। জামাত শিবির করতে হবে মোটেও জরুরি না। আপনি আকিদাগতভাবে জামাত শিবিরকে খারিজ করে দেন, মোটেও জরুরি না। কিন্তু আপনি দেশের ঐক্যের পথে বাধা সৃষ্টি করবেন, দেশ বিরোধী ষড়যন্ত্র করে আওয়ামী লীগের প্রজেক্ট বাস্তবায়ন করবেন, ভারতের দালালি করবেন, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। জামাত শিবিরের বিরুদ্ধে লেখালেখি, ফতোয়া দেয়া, এটার বিরুদ্ধে মোটেও না। আমি নিজেও অনেক কিছু বিরুদ্ধে বলি, অনেক বড় বড় নেতা আমার বিরুদ্ধে ক্ষিপ্ত, নায়েবে আমির পর্যায়ের লোক আমার বিরুদ্ধে নাকি ক্ষিপ্ত, যদিও আমি তাদেরকে গুনি না, চারানার দাম দিই না। কি হয়েছে আপনারা বলেন জামাত শিবিরের বিরুদ্ধে, কিন্তু আপনারা কোন সময় কি করছেন এটা একটু বুঝুন। আপনারা জাতির মধ্যে একটা বিভেদ তৈরি, ঐক্যের এই প্রাককালে ফাটল সৃষ্টির চেষ্টা করছেন। এটা ভারতের ছাড়া আর কারো ষড়যন্ত্র হতে পারে বলে মনে করি না। আর ভারতের ষড়যন্ত্র, আওয়ামী লীগের ষড়যন্ত্র আর শাহবাগীদের ষড়যন্ত্র এক ও অভিন্ন। এর পেছনে ফরিদউদ্দিন মাসুদ, দেলোয়ার হোসেন সাইফি এই টাইপের কেউ জড়িত আছে কিনা, আমার মনে হয় জমিয়ত, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন এদের খতিয়ে দেখা উচিত, যারা আসলেই প্রকৃতপক্ষে জাতির ঐক্য চায়। শুধু ইসলামপন্থীদের ঐক্য নয়, সমগ্র জাতির ঐক্য। আমরা দেশটাকে পুনর্গঠন করতে চাই, একটা সুন্দর দেশ, আমরা গণতান্ত্রিক একটা দেশ করতে চাই। দর্শক, এই যে কেতাবটার প্রাথমিক পরিচয় তো দিয়েছি।
এই কেতাবটা অনেক মতামত দেখেছি, অভিমত প্রথম দিকে আমার কাছে যে কপিটা আছে, আর সেখানে কেউ কেউ বলছেন যে এই কেতাবটা এতই ভালো যে একেবারে তাখাসসুস পর্যায়ে এটা পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা বাঞ্ছনীয় বলে মত দিয়েছেন এবং সাপোর্টিং বা রেফারেন্স বুক হিসাবে কওমিরা অনেকেই পড়ে। এটা অনেক বড় বই। প্রথম অধ্যায়ে ইলমুল কালাম ও আকাইদ বিষয়ক, সেখানে ইলমে কালাম বিষয়ক, ইলমে কালামের সংজ্ঞা বা নানান বিষয় আলোচনা করা হয়েছে। এগুলো নিয়ে কোনো আপত্তির জায়গা নেই বা এগুলো কোনো ষড়যন্ত্রের অংশ না। কিন্তু দ্বিতীয় অধ্যায়ে এতেকাদি ফেরকা, দেখেন এতেকাদি ফেরকা কিন্তু আসলে আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারিজ। এতেকাদি মানে কি বুঝছেন? আকীদাগত ফেরকা। এর মানে এগুলো আসলে ফেরকায় বাতেলা। খারিজি, শিয়া, শিয়াদের মধ্যে বিভিন্ন গ্রুপ, জাবারিয়া, কাদারিয়া, মুতাজিলা, এরকম যে ভ্রান্ত ফেরকা আছে, এমনকি কাদিয়ানি মতবাদ, এর মধ্যে কাদিয়ানি মতবাদ নিয়েও আলোচনা আছে 297 পৃষ্ঠায়। এই কাদিয়ানি মতবাদ, এগুলোর মধ্যেই মওদুদী মতবাদ নামের আলাদা অধ্যায় বা আলাদা সাবসেকশন আছে। আমার হাতে যে ভার্সনটা আছে তার 361 পৃষ্ঠায় মওদুদী মতবাদ নিয়ে আলাদা অধ্যায়, আলাদা সাব অধ্যায়। সেখানে সাহাবা ইকরামদের আদালতের সত্যের মাপকাঠি হওয়া প্রসঙ্গ, সাহাবা ইকরামদের সমালোচনা প্রসঙ্গ, নানান বিষয়ে আলোচনা করা হয়েছে। মানে মাওলানা মওদুদীর ডিটেইলস এখানে আলোচনা করা হয়েছে এবং ব্যক্তি মওদুদীকে আক্রমণ করা হয়েছে, বিভিন্ন মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। মাওলানা মওদুদীর বিভিন্ন কেতাব থেকে কাটছাট করে, মানে অন্যান্য এই ফতোয়াবাজ মিথ্যাবাদী কওমি হুজুররা মাওলানা মওদুদীর বিরুদ্ধে যে তহমাতগুলো দিয়েছে, same thing repeated in this book I saw. এখানে একটু আপনাদেরকে পড়ে শোনাতে চাই। মাওলানা মওদুদী ও জামাতের চিন্তাধারা নিয়ে আলোচনা করা হচ্ছে, মাওলানা মওদুদীর পরিচয় দেওয়া হয়েছে। সেক্ষেত্রে কিছু কথা এখানে বলা হয়েছে যে মওদুদী সাহেব ইংরেজি স্টাইলে, যদিও বানান টানান এগুলো যে কি অবস্থা এগুলো দেখলে হাসি পায় আমাদের, ইংরেজি স্টাইলে চুল রাখতেন এবং দাড়ি শেভ করতেন, তারপর নামকা ওয়াস্তে দাড়ি রাখা অবস্থায় ছিলেন দীর্ঘদিন। এর মানে কিভাবে ব্যক্তিগত আক্রমণ করা হয়েছে নোংরাভাবে, কোনো আকীদার পর্যালোচনা করতে গিয়ে ব্যক্তিগত ইংরেজি স্টাইল দাড়ি আর ইংরেজি স্টাইল প্যান্ট শার্ট পরা এগুলো নিয়ে খোঁচা দেয়, চিন্তা করেন যে কোথায় নেমেছে। শুধু এটা না, তার পড়াশোনা, আমল, আখলাক নানান বিষয় নিয়ে খোঁচা দিয়েছেন এবং এরকম লিখেছেন যে এরকম অবস্থায় একজন লোক যার আমল আখলাক ছিল না বা এরকম লোককে কোনো ভালো মুহাদ্দিস সনদ দিতে পারে না, মানে মাওলানা মওদুদীকে পুরোপুরি একেবারে ডিনাই করেছেন। যত ধরনের নোংরা কথাবার্তা আছে ইমান ও আকীদার ক্ষেত্রে মাওলানা মওদুদী সাহেবের বিচ্যুতি, মাওলানা মওদুদী তো লেখেই নাই মওদুদী সাহেবের বিচ্যুতি, আমল ও ইবাদত বন্দিগির ক্ষেত্রে বিচ্যুতি, মানে আপনারা জানেন এই বিষয় নিয়ে আমরা অনেক আলোচনা একসময় করতাম, এগুলো সব আছে।
এটা সুগভীর ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে। অতএব ওদেরকে ক্ষমা চাইতে হবে, ওদেরকে চিহ্নিত করতে হবে। মাওলানা মওদুদীর বিরুদ্ধে ফতোয়াবাজি বিষয়েও আমাদের জবাব থাকবে এলমি, রাজনৈতিক কোনো বিষয় না। কিন্তু রাজনৈতিক ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা করলে তার জবাব কিন্তু আমরা রাজনৈতিকভাবেই দিব। আমি হুঁশিয়ারি করে দিলাম, প্রতিবাদ জানালাম। এই বই সম্পর্কে আরেকটা তথ্য দিই। এই বইটা নিজেই হচ্ছে একটা ফেতনা, ভ্রান্ত আকীদার একটা পাণ্ডুলিপি। এই বইয়ের একটা ভার্সনের 175 নম্বর পৃষ্ঠায় যেটা বলা আছে, মানব জগতে 12 প্রকার অলি বিদ্যমান রয়েছে, তাদের নাম এবং তারা কে কোথায় থাকেন এবং তাদের দায়িত্ব কি সেটা উল্লেখ করেছেন। তাদের শক্তিমত্ত ক্ষমতাও তুলে ধরা হয়েছে, যেটা একেবারেই বড় ধরনের শিরক, শিরকে আকবার। এর মানে গাউস, কুতুব, এরা আল্লাহর হয়ে পৃথিবী পরিচালনা করে, মানে নবী রাসূল ফেরেশতাদের চাইতে ঊর্ধ্বে বানিয়ে দেয় বিভিন্ন পীর মুর্শিদ এদেরকে। কত বড় শিরকি আকীদা, অথচ এগুলোর কোনো ভিত্তি কোরআন হাদিসে নেই। এই যে 12 প্রকার অলি, তার মধ্যে গাউস, কুতুব, বিভিন্ন এলাকার দায়িত্ব এক একজন অলি। আপনি চিন্তা করছেন এই ধরনের ভ্রান্ত কথাবার্তা এখানে আছে। আরেক জায়গায় আছে সম্ভবত 176 নম্বর পৃষ্ঠায়, কাশফ, ইলহাম এগুলো নিয়ে, কাশফ যার হয় তার জন্য সেটা দলিল, অথচ কাশফ এটা কোনো শরীয়তের দলিল না। এরকম মারাত্মক অনেক ভ্রান্ত আকীদা আছে। শিরক বেদাতে পূর্ণ একটা বিভ্রান্তিকর বই রাজনৈতিক বিভেদ উস্কে দেওয়ার জন্য সমন্বয়কদের হাতে তুলে দেওয়া হয়েছে। যদিও কোনো লাভ নেই, সমন্বয়করা এগুলো জানে, বোঝে, ওরা আমাদের সোহবতে ছিল দীর্ঘদিন, we know that.